সুপ্রিয় দর্শক, মানবজাতির মূল এবং প্রধান শত্রু হলো ইবলিস এবং তার দোসররা। আমাদের পিতা আদম আলাইহিস সালামের সঙ্গে সর্বপ্রথম শত্রুতা করেছিল ইবলিস এবং আদম আলাইহিস সালামের সন্তানদের সঙ্গে কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্ত পর্যন্ত শত্রুতা করে যাবে ইবলিস। কোরআন কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শত্রু হিসাবে ইবলিসকে অত্যন্ত স্পষ্ট করে উল্লেখ করেছেন এবং সেই হলো আমাদের প্রধান শত্রু। দুঃখজনক হলেও সত্য যে আমরা পৃথিবীতে অনেক মানুষকে শত্রু মনে করলেও ইবলিস যে আমাদের সবচেয়ে বড় শত্রু এবং সে শত্রুতা করে যাচ্ছে এবং নানাবিধ অকল্যাণ এবং ক্ষতির মুখে আমাদেরকে ঠেলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, সে বিষয় সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষই একেবারেই বেখবর। আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে 15টি আমলের কথা বলতে চাই, যে আমলগুলোর মাধ্যমে একজন মানুষ শয়তানের শয়তানি থেকে, তার চক্রান্ত থেকে নিজেকে হেফাজত রাখতে পারবে। প্রিয় দর্শক, শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে, অনেক সময় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। আমাদের উপরে দুষ্ট জিনের প্রভাব পড়ার কারণে আমরা অসুস্থ হয়ে যাই, নানামুখী সমস্যার মধ্যে পড়ি। আবার আমাদের আখিরাতকে ধ্বংস করবার জন্য, আমাদের দুনিয়াকে ধ্বংস করার জন্য নানা রকম কুমন্ত্রণা দিয়ে, ষড়যন্ত্র দিয়ে, নানা রকমের ফাঁদ এটি আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। শয়তানের এই সব ধরনের শয়তানি থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করবার জন্য কোরআন এবং হাদিস বর্ণিত এই 15টি সেফটি বেল্ট, এই 15টি দুর্গকে আমরা ব্যবহার করতে পারি। আর সে 15টি দুর্গ, 15টি সেফটি বেল্টের প্রথমটি হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির এমন একটি দুর্গ যে এটির মাধ্যমে শয়তানের সব ধরনের শয়তানি থেকে আমরা বেঁচে থাকতে পারি সবচেয়ে সহজে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওয়াকাযালিকাল আবদ লা ইউহরিজু নাফসাহু মিনাশ শাইতানি ইল্লা বিযিকরিল্লাহ। আর একইভাবে বান্দা নিজেকে শয়তানের শয়তানি থেকে হেফাজতে রাখতে পারে শুধুমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে। অর্থাৎ এটি হলো সবচেয়ে কার্যকর মাধ্যম। আল্লাহর জিকির আমরা অন্তরে আল্লাহ স্মরণ করার মাধ্যমে করতে পারি, মুখে সবসময় আল্লাহ তাআলার জিকির আমরা করতে পারি, তার মাধ্যমে হতে পারে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি পদক্ষেপে তিনি কোনো না কোনো দোয়া পাঠ করতেন এবং আল্লাহর নাম তিনি উল্লেখ করতেন এবং স্মরণ করতেন। অতএব আমাদের সার্বক্ষণিকভাবে সাধারণ যে জিকির সেটি আমরা করে যাব শয়তানের শয়তানি থেকে বাঁচার জন্য। দ্বিতীয় আমল হলো বিশেষ জিকির, সেটি হলো সকাল এবং সন্ধ্যায় যে সমস্ত দোয়া এবং যে সমস্ত জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এর বেশিরভাগ দোয়ার মধ্যে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য সেফটি এবং নিরাপত্তার প্রার্থনা করা হয়েছে এবং শয়তানের শয়তানি এবং ক্ষতি থেকে বাঁচার জন্য আশ্রয়ের কথাও বিভিন্ন দোয়ায় রয়েছে। এই জন্য সকাল সন্ধ্যার দোয়াগুলো রক্ষা কবচের মতো, সকালে পাঠ করলে দিনভর, সন্ধ্যায় পাঠ করলে রাতভর আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের দুষ্টমি থেকে এবং চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং দুষ্ট জিনের প্রভাব থেকে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন। তৃতীয় আমলটিও বিশেষ একটি জিকির, সেটি হলো বিসমিল্লাহ পাঠ করা। একজন ইমানদার তার প্রতিটি কাজে যখন বিসমিল্লাহ পাঠ করতে থাকে তখন সে কাজটিতে অন্তত শয়তান আর অংশগ্রহণ করবার সুযোগ পায় না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন খেতে বসে শুরুতে বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করা শুরু করে তখন তার সাথে ইবলিস অংশগ্রহণ করতে পারে না। বাসায় প্রবেশের সময় যদি বিসমিল্লাহ পাঠ করে তখন তার সাথে আর শয়তান প্রবেশ করতে পারে না। যখন স্ত্রী সবাসের সময় বিসমিল্লাহ পাঠ করে শয়তান তার সাথে অংশগ্রহণ করতে পারে না। বাসা থেকে বের হওয়ার সময় যখন বিসমিল্লাহ পাঠ করে তখনও আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপদে রাখেন। এভাবে প্রত্যেকটা কাজে যখন মানুষ বিসমিল্লাহ পাঠ করে তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান থেকে হেফাজত রাখেন। মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ বিসমিল্লাহ পাঠ যখন করে তখন শয়তান আর তাকে দেখতে পায় না, তার এবং শয়তানের মাঝে আড়াল হয়ে যায় এই বিসমিল্লাহ। এই জন্য প্রতিটি কাজে বিসমিল্লাহ বলার মাধ্যমে শয়তানের শয়তানি থেকে, দুষ্টজনের প্রভাব থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। 4 নম্বর আমলটিও বিশেষ জিকিরের আমল, সেটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। আল্লাহ বলেছেন, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ। শয়তান যখন তোমার উপরে প্রভাব বিস্তার করবে, তোমাকে খোঁচা দিবে, তোমাকে আঘাত করবে, আক্রমণ করবে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাইবে বিতাড়িত শয়তান থেকে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি পাঠ করবে কোরআন কারীমের তেলাওয়াতের সময়। এই জন্য আমাদেরকে আউযুবিল্লাহ পাঠ করতে বলা হয়েছে, যাতে করে কোরআন পাঠ করতে গিয়ে শয়তান আমাদের মাঝে কোনো প্রকার বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে, ডিস্টার্ব না করতে পারে। কোনো মানুষ যখন রাগান্বিত হয়ে পড়ে তখনও আউযুবিল্লাহ পাঠ করতে বলা হয়েছে, কারণ মানুষ রাগান্বিত হয় মূলত শয়তানের প্ররোচনা দ্বারা এবং শয়তানের প্ররোচনা দ্বারাই তার রাগ নিয়ন্ত্রণের বাইরে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই জন্য রাগের সময়ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আউযুবিল্লাহ পাঠ করতে শিক্ষা দিয়েছেন। ৫ নম্বর আমল হলো ওযু। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ যখন পবিত্র থাকে, ওযু অবস্থায় থাকে, তখন শয়তানের শয়তানি থেকে অনেকখানি নিরাপদে থাকতে পারে। এই জন্য কখনো ওযু ছুটে গেলে পরবর্তী সালাত বা নামাজের জন্য ওযু করব সে পর্যন্ত অপেক্ষা না করে বরং দ্রুততার সাথে ওযু করে ফেলা উচিত। একইভাবে যদি কখনো গোসল ফরজ হয় অনতিবিলম্বে গোসল করা উচিত। যদি কোনো কারণে গোসল করতে দেরি হয় তাহলে সেক্ষেত্রে অন্তত ওযু করে নেওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি করতেন। এর কারণ হলো মানুষ যখন অপবিত্র হয়ে যায়, বিশেষ করে গোসল যখন ফরজ হয়, তখন কোনো সাধারণ ইবাদতগুলো সে করতে পারে না, বিশেষ করে তেলাওয়াত ইত্যাদি করতে পারে না এবং রহমতের ফেরেশতা তার কাছে আসে না। এই সময়টাতে ইবলিস তাকে বিভ্রান্ত করার এবং পথভ্রষ্ট করার সুযোগ তার তৈরি হয়। এই জন্য ওযু করার মাধ্যমে অন্তত কিছুটা হলেও আল্লাহ তাআলার রহমতের কাছাকাছি নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হয়। এই জন্য ওযুর মাধ্যমে আমরা শয়তানের শয়তানি থেকে বেঁচে থাকতে পারি।